আমি জায়েদ খানের সাথে কখনোই সিনেমা করব না। একটা কালো সময়ে জায়েদ খান ছিল, তার হাতে অনেক কিছুই ছিল, তাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম অন্তত যারা যোগ্য শিল্পী তাদেরকে তুমি নিয়ে নাও, কিন্তু তখন সেটাও সে করেনি এবং কি সেটার সংখ্যাও খুব সীমিত ছিল, তাও তাকে সেটা বোঝাতে আমরা অক্ষম হয়েছি। তো এখন আর মনে হয় না যে আমাদের তাকে আর প্রয়োজন।
আপনার সাথে নাকি জায়েদ খানের খুব ইদানিং খুব ভালো সম্পর্ক, আপনাদের সাথে নাকি ফোনে কথা টথাও হয়।
তাহলে তো আমার মোবাইল সবাই দেখা যাচ্ছে যে আমি কাকে কল করছি কাকে কল করছি না, সেটা সবাই মানে তার পিছিয়ে লেগে থাকে। এমন কোনো সত্যতা নাই এবং ভবিষ্যতেও হবে না, কারণ জায়েদ খান একশো চুরাশি জনের সদস্য পদ স্থগিত করেছিল, বাতিল করেছিল, সেটার বিপক্ষে গিয়ে আমরা বাদী হয়ে মামলা করেছি। ছয় বছর আমাদের জীবন থেকে চলে গেছে। কাজে এরকম মানে শিল্পী সমিতির এমন লোককে আমরা আমি ব্যক্তিগতভাবে তার সাথে যোগাযোগ রাখার প্রয়োজনই মনে করি না।
অনেক শিল্পী ফিতা কাটায় অংশগ্রহণ করতেছে, বিভিন্ন শোরুম উদ্বোধন করে। ইতিমধ্যে অনেক ভক্তরা তাদেরকে ফলো করে সেই শোরুমগুলোতে গিয়ে প্রতারিত হচ্ছে। এর দায়ভার আসলে সেই আর্টিস্টের উপরে যায় কিনা?
না, পুরাপুরি যায় না। আবার আর্টিস্টেরও ফিতা কাটার আগে দেখা উচিত যে প্রোডাক্টটা কতটুকু ভালো, অথেন্টিক, তারপরে মানে কাজটা করা উচিত। আর যারা অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছে না, এটা তো তাদের ব্যর্থতা, এটা শিল্পীর ব্যর্থতা না। তবুও দেখে শুনে কাজ করা উচিত। আর শিল্পীদের তো আসলে কাজ নেই, এজন্য হয়তো ফিতা কাটছে, কিছু নিয়ে তো ব্যস্ত থাকতে হবে। তাদেরকেও শুভকামনা যারা ফিতা কাটছে, কিছু নিয়ে তো ব্যস্ত আছে, এটাই।
অনেকে কিন্তু অনলাইন জুয়ায় মানে আমরা যে বিজ্ঞাপন এগুলোতেও যুক্ত হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখেন?
নুশরাত ফারিদা এই অনলাইন প্রমোট করেছে।
আসলে জুয়া নিয়ে আমিও বুঝি না অতটা। অন্যায় সব কিছুই অন্যায়, সেটা যেই করুক না কেন অন্যায়ের প্রতিবাদ করা উচিত। আপনাদেরও লেখা উচিত সাংবাদিক হয়ে, তাহলেই একসময় অন্যায় থেমে যাবে। আপনাদের হাতেই সব কিছু।
আপনি কি ফিতা কাটার অনুষ্ঠানের দাওয়াত পান কিনা? ফিতা কাটার যে শোরুমগুলো উদ্বোধন হয় সেগুলোতে দাওয়াত পান?
আমার কি ফোন আসে না ফিতা কাটার? আমি মনে করি না যে আমি কোথাও এখনও ফিতা কাটতে যাব। এখনও আমি মানসিকভাবে নিজেকে সেভাবে দেখতে পারি নাই যে আমি কোথাও ফিতা কাটবো। তো হয়তো ভবিষ্যতে ভালো কোনো ওরকম প্রোগ্রাম হলে যেতে পারি, কিন্তু ওরকম কোনো ভালো প্রোগ্রাম হতে হবে। তা এমন না যে রাস্তাঘাটের কোনো একটা দোকান বা কোনো একটা পার্লার, এমন কোনো কাজে আমি যাব না। ফিতা কাটার ফোন তো অবশ্যই আসে, আমি ডিনাই করি, আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোও ডিনাই করি। না হলে এখন আমি তো আমার অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ডে ঘর ভরে থাকার কথা। আমি আসলে আজকে প্রোগ্রামটা প্রোগ্রামটা নিয়েও অনেক টেনশনে ছিলাম যে তথাকথিত মডেলরা এখানে আসে কি না। তো যতটুকু আমাকে আস্থা দেয়া হয়েছিল যে এমন কোনো মডেলরা এখানে আসবে না, এমন কোনো অর্ধনগ্ন নারী আসে আমার পাশে বসবে না, তারপরে আমি এখানে এসেছি। সবার কমেন্ট বাদ দিয়ে, সবার ছবির নিচে কমেন্ট করা বাদ দিয়ে আমার ছবির নিচে কমেন্ট করলো, অবশ্যই সেও আমাকে চিনে, তাহলে আমি জনপ্রিয় না কেন?
আমি যখন চলচ্চিত্রের শিল্পীদের জন্য আমরা সবাই আন্দোলনে নেমেছিলাম, এই জনগণরাই কিন্তু আমাদেরকে সাপোর্ট করেছিল। হাইকোর্টে শরণাপন্ন হয়েছিলাম, ছয় বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। তারপরেও যে আমাকে চিনে না তার ব্যর্থতা, সেটা আমার ব্যর্থতা না।
জায়েদ
আজকে যে আপনি আমাকে প্রশ্ন করছেন, এই যে সবাই আপনারা আছেন, আমি জনপ্রিয় না হলে আপনারা কি এখানে আসতেন? আমার আমাকে প্রশ্ন করতেন? এই প্রশ্নটা আমি তো আপনাদের দিকে ছুড়ে দিতে পারি, যে আমাকে প্রশ্ন করেছেন তার দিকে ছুড়ে দিতে পারি।
জায়েদ খান জায়েদ খান যদি সিনেমার অফার দেয় আপনি করবেন কিনা জায়েদ খানের সাথে?
আমি জায়েদ খানের সাথে কখনোই সিনেমা করব না, কারণ একটা কালো সময়ে জায়েদ খান ছিল, তার হাতে অনেক কিছুই ছিল, তাকে আমরা রিকোয়েস্ট করেছিলাম অন্তত যারা যোগ্য শিল্পী তাদেরকে তুমি নিয়ে নাও, কিন্তু তখন সেটাও সে করেনি এবং কি সেটার সংখ্যাও খুব সীমিত ছিল, তাও তাকে সেটা বোঝাতে আমরা অক্ষম হয়েছি। তো এখন আর মনে হয় না যে আমাদের তাকে আর প্রয়োজন। নতুন করে যারা দুস্থ শিল্পী, যারা আমাদের আগের দুস্থ শিল্পী তারা তো অলরেডি সদস্য, আর যারা বর্তমান সময়ে পাঁচটা ছবি রিলিজ হওয়ার পর শিল্পী সমিতিতে শিল্পী সমিতির সদস্য পদ নিতে যাচ্ছে, তাকে পাঁচটা পাঁচটা ছবির কিন্তু সদস্য মানে পাঁচটা ছবি রিলিজ হতে হয়। তো যে পাঁচটা ছবি যার রিলিজ হয় সে কি এতটুকু অর্থ উপার্জন করতে পারবে না যে শিল্পী সমিতির চাঁদা দিতে সে সফল হবে বা ফর্মটা কিনতে সে সফল হবে? পাঁচটা ছবিতে তো অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার কথা, আর পাঁচটা ছবি রিলিজ হওয়ার পরেই কিন্তু সে একজন সদস্য হয়। তাহলে তার রেমুনেশন কি এতটাই কম যে একটা ফর্ম কিনতে পারবে না? সব কিছুর তো একটা নিয়ম কানুন থাকে। তারপরেও সভাপতি সেক্রেটারি চাইলে তাকে হয়তো সদস্যপদ দিতে পারে তার কাজ দেখে, তো সেইটা সভাপতি সেক্রেটারি চাইলেই হয়তো করতে পারে। তাদেরকে হয়তো আলাদা একটা অ্যাপ্লিকেশন দেয়া দরকার, তাদের অবস্থা ভালো না, অবশ্যই তারা সেটা দেখবে।
তাহলে আপনি বলছেন যে সদস্য হলে পঁচিশ হাজার টাকা চাঁদা দিতে হবে।
যেটা নিয়ম সেটা তো নিয়মই। আর যে সদস্য হয় তার পাঁচটা ছবি রিলিজ হতে হয়, তো পাঁচটা ছবি রিলিজ হওয়ার পর সে কি এতটুকু টাকা কামাই করে না যে পাঁচটা ছবির ফর্মে পঁচিশ হাজার টাকা সে দিতে পারবে?
এখন এইটা
যত বছরই লাগুক পাঁচটা ছবি রিলিজ হওয়ার পরেই তাকে সদস্য পদ দিবে, তার আগে না।
যদি তার কাছে পঁচিশ হাজার টাকা না থাকে?
তো পাঁচটা ছবি যদি করে সে রেমুনেশন পায় না? রেমুনেশন ছাড়া তো কোনো কাজ হয় না, রেমুনেশন ছাড়া কোনো কাজই হয় না।